হ্যাঁ হ্যালো, ওই যে আমার পাশে গাড়ি রাখা আছে, গাড়িটা একটু পরিষ্কার করে দাও তো।
আপনার বোধহয় কোথাও ভুল হচ্ছে। আমি মানে গাড়ি ক্লিন করছি ঠিকই, বাট আমি কোনো গাড়ি ক্লিনার না।
আরে সমস্যা নাই, আমার গাড়িটা পরিষ্কার করে দাও, আমি টাকা দিব, সমস্যা নাই।
আসলে এখানে টাকার কোনো বিষয় না, আমার গাড়িতে অল্প একটু ময়লা পড়েছিল, তাই ভাবলাম নিজের গাড়িটা নিজে পরিষ্কার করে ফেলি, বাট আপনি আমাকে ক্লিনার ভাবছেন।
আরে বাবা, আমার গাড়ি তো একটু ময়লা আছে, বেশি না, অল্প একটু ময়লা, আমার গাড়িটা একটু পরিষ্কার করে দাও।
আশ্চর্য, আমি আপনাকে বারবার করে একটা কথাই বলতেছি, আমি কোনো গাড়ি ক্লিনার না, আর আপনি কেন বারবার টাকার কথা বলতেছেন? আচ্ছা ঠিক আছে, আপনি এক কাজ করেন, এই ফোন নিন, এই ফোন দিয়ে কোন এক গাড়ি ক্লিনারকে কল করে নিয়ে এসে আপনার গাড়িটা পরিষ্কার করে ফেলেন, নিন।
ও হ্যালো, কিসের গরম দেখাচ্ছেন? হ্যাঁ, ফোনের গরম দেখাচ্ছেন? কি মনে করেছেন আপনার কাছে চায়না ফোন আছে, আমার কাছে ফোন নেই? এই যে দেখেন আমার কাছে আইফোন, হ্যাঁ আপনার কাছে দামি ফোন। আমি চাইলে ক্লিনারকে ফোন করতে পারি, কিন্তু ক্লিনারকে ফোন করবো না, আমি গাড়ি তোর কাছ থেকে পরিষ্কার করে নেবো, কারণ তুই আমার সাথে খারাপ ব্যবহার করেছিস, তুই আমার ইগো হার্ট করেছিস, আর যার কথা ইগো হার্ট হয় তার কাছ থেকে কাম করাইতে হয়। তোকে আমি ভালো ভালো বলছি, আমার গাড়িটা গিয়ে পরিষ্কার কর, যা।
আশ্চর্য, আপনি তো খুব বেয়াদব একটা মানুষ। হ্যাঁ, আমি সেই তখন থেকে আপনাকে বলছি আমি কোনো গাড়ি ক্লিনার না, আপনি বারবার আমাকে গাড়ি ক্লিনার বলতেছেন, আর আপনার কাছে যেহেতু ফোন আছে তাহলে আপনি নিজে কল করেন, আমাকে কেন বলতেছেন?
হেই বেয়াদবের, তুই কি দেখছিস? হ্যাঁ, তুই এক্ষুনি যে আমার গাড়ি পরিষ্কার করবি, কারণ তুই জানিস না আমি কে। হ্যাঁ
আচ্ছা একটু জানান তো, আমিও জানতে চাই আপনি কোথাকার এমন কে যে কিনা এসে আমার সামনে এভাবে কথা বলতেছে।
দেখ আমি কে, তুই যদি আমার পরিচয় পাস না তাহলে এখানে খাড়া হয়ে পেশাব করে দিবি, বুঝতে পেরেছিস?
দেখুন, এই যে আপনি এতক্ষণ যাবত এত কথা বললেন না, এই এতক্ষণে কিন্তু একটা ক্লিনারকে কল করে এনে আপনার গাড়িটা কিন্তু পরিষ্কার করা হয়ে যেত, তাই না? কিন্তু না, আপনি তো খুব বেয়াদব একটা মানুষ তো, তাই আপনি শুধু শুধু আমার সামনে এখানে তর্ক করতেছেন।
গাড়ি তো আমি তোর কাছ থেকে পরিষ্কার করে নেবো, তুই জানিস না আমি কে আর আমি কত বড় ধনী। ওই যে ওই যে আমার বিল্ডিং দেখছিস না, ওই বিল্ডিংটা আমার নিজের, আমার বাবার টাকায় কেনা। আর পাশে যে বাংলো দেখছিস না, ওটা আমার নিজের, বুঝতে পেরেছিস? আর আমার কত বড় বড় মানুষের হাতে হাত আছে, তুই কল্পনাও করতে পারছিস না। আমি যদি চাই না এখানে দাঁড়ায় তোকে কেন, তোর পুরো ফ্যামিলিকে আমি কিনে নিতে পারি।
দেখুন, আমি লাস্ট টাইমের মতো আপনাকে বলছি, আমি কোনো গাড়ি ক্লিনার না, আপনি আমার সাথে এভাবে কথা বলতে পারেন না, আমাকে এতটা অসম্মান করতে পারেন না।
হেই, তুই মান সম্মানে কি দেখেছিস? হ্যাঁ, তুই আমার সাথে খারাপ ব্যবহার করেছিস, তুই আমার মান সম্মানে টান দিয়েছিস, আমি তো তোকে ছাড়বো না। তুই আমার গাড়ি পরিষ্কার না করার পর্যন্ত তোকে এখান থেকে আমি যেতে দিব না। তুই কি করবি কর দেখি।
আমি তো এখান থেকে চলে যাবই, আমিও দেখতে চাই যে আপনি কি এমন করতে পারেন। হ্যাঁ, আমার সাথে।
বুঝতে পেরেছিস? তোর সাথে এভাবে কথা বলে হবে না। আঙ্গুল সোজা করে যখন কাজটা হয় না না তখন আঙ্গুলটা বাঁকা করতে হয়। ওকে, এই যে আমার কাছে টাকা আছে, তোর কত টাকা লাগবে নে, তুই আমার গাড়ি জায়গায় পরিষ্কার করে দে, যা।
ম্যাডাম, আপনি এখানে কি করছেন?
আমি আমি এখানে আমার গাড়িটা জাস্ট ময়লা হয়ে গিয়েছিল, আমি আমার গাড়িটা ক্লিন করতেছিলাম।
ওই হ্যালো, কাকে কি বলছো? হ্যাঁ, কাকে ম্যাডাম বলে রাখছো তুমি?
ম্যাডামকে ম্যাডাম বলবো না তো কি বলবো? আপনি না জিদান গ্রুপ অফ কোম্পানিতে জয়েন করেছেন, আপনি জানেন না ওই কোম্পানি ম্যাডাম কিনে নিয়েছে? ওই কোম্পানি এখন ম্যাডামের, ম্যাডাম ওই কোম্পানির নিউ এমডি।
সবই তো বুঝলাম, উনি যদি জিদান গ্রুপ অফ কোম্পানির এমডি হয়ে থাকে তাহলে উনি গাড়ি কেন পরিষ্কার করছে?
হ্যাঁ ঠিকই তো ম্যাডাম, আপনি এখানে কেন গাড়ি পরিষ্কার করতেছেন? আপনি তো চাইলে অফিস থেকে কাউকে ডেকে নিতে পারতেন।
আহা, আমি তো বললাম আমার গাড়িটা একটু ময়লা পড়ে গেছিল তাই পরিষ্কার করছিলাম। আর আমি যদি এখন অফিস থেকে কাউকে ডেকে নিয়ে আসি আমার এই সামান্য কাজের জন্য, তাহলে অফিসের কাজে হ্যাম্পার হবে না? আর এতটুকু কাজ যদি আমি নিজেটা নিজে নাই করতে পারি তাহলে কি হবে বলো?
ও আচ্ছা আচ্ছা ম্যাডাম, উনি কি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করেছেন? আসলে উনি কিন্তু মানুষটা বেশি ভালো না, আমার বাসার আশেপাশেই থাকে, উনি সবার সাথেই খারাপ ব্যবহার করে সব সময়।
উনি আমার সাথে কি ব্যবহার করেছে বা আমাকে এতক্ষণ যাবৎ কি কি বলেছে সেটা না হয় তুমি ওনার কাছ থেকে জিজ্ঞেস করো, উনি না হয় নিজের মুখে বলে দেবে সবকিছু।
এই আপনি কি বলেছেন ম্যাডামকে? ম্যাডামের সাথে কি করেছেন?
আসলে হয়েছে কি, আমি তো ম্যাডামকে চিনতে পারি নাই, আমার গাড়িটা একটু অপরিষ্কার ছিল, ম্যাডামকে বলেছি ম্যাডাম আমার গাড়িটা একটু পরিষ্কার করে দেন। ম্যাডাম I am sorry, আসলে আমি আপনাকে চিনতে পারি নাই, আমি যদি চিনতাম তাহলে আপনার সাথে এই ব্যবহারটা করতাম না, আর আমি আপনাকে গাড়ি পরিষ্কার করতেও বলতাম না।
তাই না? এখন আমার কাছে ক্ষমা চাচ্ছেন, আর এখন আপনি বলতেছেন আপনি আমাকে চিনতে পারেন নাই। আচ্ছা, আমাকে চিনলে কি করতেন? আমাকে চিনলে যে এতক্ষণ যাবৎ আমার সাথে যে খারাপ ব্যবহারটা করেছেন বা আমাকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছেন, এগুলো করতেন না, তাই না? কেন করতেন না? কারণ আমি একজন এমডি, আর যে অফিসে আপনি জব করেন সেই অফিসেরই এমডি, তাই এগুলো কিছু করতেন না। বাট এখন আমি যদি বলি যে আমি এমডি যদি না হতাম, আমি যদি একটা সাধারণ মানুষই হতাম, তাহলে তো আপনি এই ব্যবহারটা করতেন, তাই না? কি ভেবেছেন? হ্যাঁ, কিছু টাকা পয়সা হয়ে গেছে বলেই কি মানুষকে মানুষ মনে করেন না? হ্যাঁ, একটা মানুষ গাড়ি পরিষ্কার করছে তাই বলে কি সে গাড়ি ক্লিনার হয়ে যাবে? হ্যাঁ,
প্লিজ প্লিজ ম্যাডাম, আপনি আমাকে চাকরি থেকে বের করে দেবেন না ম্যাডাম। আপনি যদি আমাকে চাকরি থেকে বের করে দেন আমি একবারে সব কিছু শেষ হয়ে যাবে ম্যাডাম, আমার সব কিছু শেষ হয়ে যাবে। আর একটু আগে আপনাকে আমি অনেক বড় বড় কথা বলছিলাম, বাংলোর কথা বলছি, বিল্ডিংয়ের কথা বলছি, এগুলো আমার কিচ্ছু না ম্যাডাম, জাস্ট আমি নিজেকে বড় করার জন্য বলছি ম্যাডাম। প্লিজ আপনি আমাকে চাকরি থেকে বের করবেন না ম্যাডাম।
কি বললেন? নেক্সট টাইম এমন কোনো কাজ করবেন না। হ্যালো মিস্টার, আপনাকে তো আমি সেই সুযোগটাই দিব না, because আপনি তো আর আমার কোম্পানিতে আসতেছেন না। আমি আপনাকে এই মুহূর্তে আমার কোম্পানি থেকে বিদায় দিলাম, কারণ আপনার মতো এমপ্লয় আমি আমার কোম্পানিতে রাখবো না। নিজেকে শুধরান, তারপরে কোনো কিছু একটা করতে যাবেন। মিস সাথী, ওনাকে এখান থেকে সসম্মানে নিয়ে যান।
এই চলেন।
এক মিনিট, এই যে এই টাকাটা রাখেন, এটা আপনার দুঃসময় কাজে লাগতে পারে, প্লিজ।